বিরতির পর স্বাগত। নিট দুর্নীতির পর্দা ফাঁস করতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য উঠে আসছে। এবার খবর যে এই নিট দুর্নীতি কাণ্ডে নাম জড়িয়ে গেল যোগী রাজ্যের। অস্বস্তিতে রয়েছে দিল্লি। উত্তরপ্রদেশের দুই অভিযুক্তের নাম প্রকাশ্যে। অভিযুক্তদের বিরুদ্ধে প্রশ্ন ফাঁস করার অভিযোগ বহু পুরনো। বিহার পুলিশের সঙ্গে যোগাযোগ রেখেই তদন্ত প্রক্রিয়া এগোতে চাইছে উত্তরপ্রদেশ পুলিশ। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, নিট দুর্নীতি কাণ্ডে এবার উত্তরপ্রদেশের নাম জড়িয়েছে, দুই অভিযুক্তকে গ্রেফতার করা হচ্ছে, কি জানতে পারছো গোটা ঘটনায়?
দেখো, ইতিমধ্যেই কিন্তু উত্তরপ্রদেশের নাম জড়িয়ে গেছে এবং নয়ডা থেকে কিন্তু এই সলভাল গ্যাং এর মাথা অত্রি তাকে গ্রেফতার করা হয়েছে এবং জানা যাচ্ছে 2012 থেকেই কিন্তু এই অত্রি বিষয়টাকে দেখাশোনা করতো। তিনি নিজেও একসময় 2012 সালে এই প্রবেশিকা পরীক্ষা দিয়েছিল এবং তারপর থেকেই কিন্তু তার নামটা জড়িয়ে, মানে তারপরে থেকে তার মূল কাজ, মানে সে ডাক্তারিতে ভর্তি হয়েও কিন্তু সব ছেড়ে দিয়ে তার এই কাজেই মাথা লাগায় এবং ধীরে সেই সময় কিন্তু একসময় দিল্লি পুলিশ তাকে গ্রেফতার করেছিল। তারপর আবার সেই একই কাজ সে চালাতে থাকে এবং অবশেষে তাকে গ্রেফতার করা হয়েছে। সলভার গ্যাং এর মাথা হিসেবেই তাকে দেখা হচ্ছে। নিট দুর্নীতিতে এভাবেই কিন্তু যোগী রাজ্যের নাম জড়িয়ে গেছে। নয়ডা থেকেই তাকে গ্রেফতার করা হয়েছে এবং তোমাকে এও জানিয়ে রাখবো যে বিহার পুলিশের সঙ্গে যোগাযোগ রেখেই কিন্তু তদন্ত প্রক্রিয়া এখন এগোতে চাইছে এই উত্তরপ্রদেশ পুলিশ এবং যেভাবে পুরো বিষয় এখনো পর্যন্ত এগোচ্ছে তাতে কিন্তু ধীরে ধীরে চাপ বাড়ছে। নিটকাণ্ডে কিন্তু অলরেডি আমরা জানি যে আরজেডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি ছবি প্রকাশ করেছে এবং সেখানে বিহারের উপমুখ্যমন্ত্রীর নামও কিন্তু জড়িয়ে গেছে। সুতরাং সব দিক থেকেই এখন কিন্তু চাপ তৈরি হচ্ছে। একদিকে উত্তরপ্রদেশে আমরা দেখেছি যে লোকসভা নির্বাচনের সময়ও কিন্তু একটা ভরাডুবি হয়েছিল, তারপর ধীরে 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 কিন্তু উত্তরপ্রদেশের যে আইন শৃঙ্খলা তা নিয়ে আমরা গত কয়েকদিন আগেই জানি যে নারী নির্যাতনেও কিন্তু নাম উঠে এসেছিল বা একেবারে শীর্ষে, এবং তারপর এবার নিট কেলেঙ্কারিতেও কিন্তু নাম জড়িয়ে গেল এই উত্তরপ্রদেশে। সুতরাং বলা যেতেই পারে যে উত্তরপ্রদেশে কিন্তু মুখ্যমন্ত্রী যে যোগী আদিত্যনাথ যোগী, তার কিন্তু তিনি যে খুব একটা ভালো অবস্থায় নেই, তার উপর যে ক্রমাগত দলের চাপ বাড়ছে, দলীয় নেতৃত্বের চাপ বাড়ছে, সেটা কিন্তু বলা যেতেই পারে।
একদমই, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে দুজনকে, জোর জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে। উত্তরপ্রদেশ পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছে এবং পুরো ঘটনায় কিন্তু ধীরে ধীরে আবারও অস্বস্তি বাড়ছে দিল্লিতে।
প্রত্যেকের জীবনের স্বপ্ন থাকে পড়াশোনা শেষ করে কর্মজীবনে প্রতিষ্ঠা পাবার। এই দিক দিয়ে আমি সফল শুধুমাত্র একটি কারণে, সেটা হলো আমার কলেজ টিপস, যেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে উচ্চতর শিক্ষা নিয়ে আজ আমি সফলভাবে প্রতিষ্ঠিত। টিপসে পড়াশোনা ছাড়াও নিজেদের কেরিয়ারে কিভাবে অনেক বেশি মাত্রায় সুযোগ পাওয়া যায় তার সবকিছুই হাতে কলমে শেখানো হয়।
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ाने मुस्काने, उस मीठे पल का भरोसा तू कर ले, जिंदगी में कुछ बनो है techno.
Techno College of Engineering, Agartala.